ফুলে ফুলে ভরে যাক সবার ভুবন, রংধনুর মতো সাত রঙে রাঙুক সবার জীবন। আজ S tv বাংলা পৌঁছে গেছে দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার, the Taj banquet. Taj মানে সত্যিই তাজ, একটা রাজকীয় ব্যাপার পুরো ব্যাঙ্কয়েট ঘিরে। ব্যাঙ্কয়েটে এন্ট্রান্সটা বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন লেফট সাইডেও সিঁড়ি, রাইট সাইডেও সিঁড়ি। বার্থডে পার্টি হোক বা ম্যারেজ সেরিমনি বা অ্যানিভার্সারি, এই প্রথম দমদম ক্যান্টনমেন্টে এমনই এক ঝাঁ চকচকে banquet, the Taj banquet. 6th floor পুরোটা নিয়েই এই ব্যাঙ্কয়েট। দেখতে পাচ্ছেন প্রতিটা ফ্লোর অসাধারণ স্ট্যান্ডার্ড, প্রতিটা রুম ফুললি এসি এবং ফ্লোরগুলোতে বসার জন্য ফার্নিশ সোফাও রয়েছে এবং এন্টারটেনের জন্য সাউন্ড সিস্টেম বক্স প্রতিটা কর্নারে দেখতে পাচ্ছেন। প্রতিটা ফ্লোরেই কিন্তু রুম আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে অ্যাটাচড ওয়াশরুম, ওয়ার্ড্রবও থাকছে। আর একটা অ্যাট্রাকটিভ ব্যাপার, এই ব্যাঙ্কয়েটে কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে, সাথে কিন্তু আপনারা গেস্ট রুমও চাইলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের সুন্দর দিনকে আরও সুন্দর করতে এই তাজ ব্যাঙ্কয়েটের সাথে যোগাযোগ করতেই পারেন, তবে তার জন্য অগ্রিম বুকিং কিন্তু মাস্ট। একদম 6th ফ্লোরে রুফটপ রয়েছে, ছোটোখাটো প্রোগ্রাম বা অ্যানিভার্সারি সেটাও কিন্তু আপনারা করতে পারেন। প্রতিটা ফ্লোরে বুফেট সিস্টেমও রয়েছে, খাওয়ার যে স্পেসটা সেটাও অসাধারণ, সাথে কিচেনটাও কিন্তু বেশ বড়। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন, মেহেন্দি হোক বা সঙ্গীত, অ্যানিভার্সারি হোক বা বার্থডে পার্টি, এমনই এক স্ট্যান্ডার্ড ঝাঁ চকচকে ব্যাঙ্কয়েটের একটাই সেরা নাম the Taj banquet. তাহলে আর দেরি কিসের, সামনেই অকেশন থাকলে হাতে সময় নিয়ে the Taj ব্যাঙ্কয়েটকে বুক তো করতেই হবে, না হলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, যোগাযোগের নাম্বার 9836238463। নমস্কার, S tv বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি বনশ্রী। আজ এই মুহূর্তে আপনাদের একটা নতুন আপডেট দিতে চলেছি। দমদম ক্যান্টনমেন্টে আমরা একটা ব্যাঙ্কয়েটে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি, তাজ ব্যাঙ্কয়েট হল। তো এই মুহূর্তে আমরা একদম এন্ট্রান্সের সামনে, এখান থেকে আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন। একটা ঝাঁ চকচকে রাজকীয় ব্যাঙ্কয়েট এবং এর ভেতরে আমরা প্রবেশ করবো এবং যাবতীয় তথ্য সমস্ত কিছু আপনাদের সামনে কিন্তু আমরা প্রেজেন্ট করবো। সো দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা একদম ব্যাঙ্কয়েটের মধ্যে প্রবেশ করে ফেলেছি।
এবং আমরা ফার্স্ট ফ্লোরে এবার আমরা যাব এবং ওখানে যাবতীয় তথ্য আপনাদের সামনে আমরা হাজির করব। সো দেখতে থাকুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি একদম সিঁড়িতে প্রবেশ করেছি এবং দুদিকেই আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি, বাঁ দিক দিয়েও আপনারা ফার্স্ট ফ্লোরে যেতে পারবেন এবং ডান দিক দিয়েও আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করতে পারবেন। সো এবার দেখতে থাকুন।
এতক্ষণ আপনারা দেখতে পারলেন যে ফার্স্ট এন্ট্রান্স যেখানে ছিল সেখান থেকে সিঁড়ি ছিল। এখানে কিন্তু আরেকটা এন্ট্রান্স আছে যেখান থেকে একটা লিফট আছে এবং সিঁড়িও আছে। আসুন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে একটা লিফট সিস্টেম আছে যেখান থেকে আপনারা ফার্স্ট ফ্লোরে যেতে পারবেন। আবার একটা সিঁড়িও আছে যেখান থেকে আপনারা ফার্স্ট ফ্লোরে পৌঁছে যেতে পারবেন। চলুন তাহলে ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছেন এখন আমরা পৌঁছে গেছি ফার্স্ট ফ্লোরে। এই ফার্স্ট ফ্লোরে যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
তাজ ব্যাংকোয়েট হলের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং ফার্স্ট ফ্লোরে আমরা এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা ঝাঁ চকচকে রাজকীয় একটা ব্যাপার। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লেফট সাইডে এখানে স্টার্টার কাউন্টার, মানে এখানে যারা স্ন্যাক্স বা কিছু যদি দেওয়ার ব্যাপার থাকে তো এই কাউন্টার থেকে আপনারা কিন্তু সহজেই সেখানে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন পুরোটাই এখানে সোফা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে। এখানে যারা বসার ব্যাপার আছে, যদি যে কোনো অকেশনের জন্য বসার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে পরপর। এবং পাশাপাশি আমরা এটাও দেখতে পাচ্ছি যে বিয়ের কোণে যেখানে বসবে সেই জায়গাটাও কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা ব্যাপার। এখানে কিন্তু বিয়ের কনেকে বসানো হয় বা যে কোনো, সেটা বিয়ে হোক বা অ্যানিভার্সারি হোক বা বার্থডে পার্টি হোক, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই তাজ ব্যাংকোয়েটের এই পোর্শনটা কিন্তু বসার সেট আপ। এই সেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা সেট আপ এবং লাল কার্পেটে মোড়ানো একটা ব্যাপার, একটা রাজকীয় ব্যাপার দেখতে পাচ্ছেন। তো এখানে আর একটা রুম আমাদের দেখানো হচ্ছে, সেটা হচ্ছে যে এই রুমে কিন্তু যারা যারা আসার বা বসার যদি কোনো ব্যাপার থাকে বা কনেকে সাজানোর ব্যাপার যাদের থাকে তারা কিন্তু এই বেডে বসতে পারে, বা কোনো রেস্টের ব্যাপার যদি থাকা হয় বা কনেকে বসানোর সময় সেই জায়গাটার জন্য কিন্তু এই রুমটা কিন্তু একদম বেস্ট, একদম আইডিয়াল। দেখতেই পাচ্ছেন এখানে খাট সুন্দর করে সাজানো এবং পাশাপাশি এখানে কিন্তু এসির ব্যাপারও কিন্তু রয়েছে। প্রতিটা রুমে কিন্তু এসি রয়েছে দর্শক বন্ধুরা, এবং ফুল ব্যাংকয়েটে কিন্তু এসি কিন্তু রয়েছে। ফুল ব্যাংকয়েটে আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা কিন্তু জায়গায় জায়গায় কিন্তু এসিটা রয়েছে। নেক্সট আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে লিফটের ব্যাপার তো রয়েছে, লিফটের ব্যবস্থা রয়েছে এবং এখানে দুটো পোর্শন দেখতে পাচ্ছেন, একটা জেন্টসদের জন্য আর একটা লেডিসদের জন্য। ওয়াশরুমের ব্যবস্থা কিন্তু রয়েছে, এটা কিন্তু ওয়াশরুম, সেক্ষেত্রে আপনারা দুটোর ব্যবস্থা পাচ্ছেন, জেন্টসদেরও পাচ্ছেন এবং লেডিসদেরও পাচ্ছেন।
পাশাপাশি আরেকটা রুমে আমরা প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু সোফা রয়েছে, মানে বসার ব্যবস্থা কিন্তু প্রতিটা সেটআপে কিন্তু রয়েছে। আপনারা লেফট সাইডেও দেখতে পাচ্ছেন বসার ব্যবস্থা এবং রাইট সাইডেও দেখতে পাচ্ছেন বসার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর একটা রুমে আমরা এই মুহূর্তে প্রবেশ করব, এই রুমেও কিন্তু বসার ব্যবস্থা কিন্তু রয়েছে। সরাসরি কিন্তু আমরা রুমে প্রবেশ করলাম। পাশাপাশি দুটো রুম দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেলেন। একটা ফার্স্ট ফ্লোরে একটা ব্যাঙ্কোয়েটের মধ্যে, মানে ব্যাঙ্কোয়েটের ফার্স্ট ফ্লোরে দুটো রুম কিন্তু অ্যাভেলেবেল। এক জায়গায় যদি কোণে বসে, পাশাপাশি যদি আর এক জায়গায় যদি কেউ বিশ্রাম নিতে চায়, কেউ যদি রেস্ট করতে চায়, তাহলেও কিন্তু রয়েছে। এবং সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন ওয়ার্ড্রব রয়েছে। যদি কোনো রকম আসবাবপত্র বা কোণেতে গিফট আইটেম যদি রাখার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আপনারা ওয়ার্ড্রব কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। উৎসব মুখরের জন্যই কিন্তু ব্যাঙ্কোয়েটে কিন্তু আসতে হয়, সেই জন্য কিন্তু সাউন্ড সিস্টেমটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল। এইখানে প্রতিটা জায়গায় দেখছেন সাউন্ড সিস্টেম কিন্তু রয়েছে, সাউন্ড বক্স কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু দেওয়া হয়েছে। এবং সুন্দর একটা একাকী সময় কাটানোর জন্য এই ব্যাঙ্কোয়েটে কিন্তু একটা ব্যালকনির ব্যাপার কিন্তু রয়েছে। এবং পুরো বাইরেটা কিন্তু ব্যালকনির দিক দিয়ে কিন্তু দেখা যাবে। এবং ব্যালকনিটা আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর এবং চারিপাশ, বাইরের চারিপাশ কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু একদম যে ছোট ব্যালকনি সেটাও নয়, অনেকটা বড় কিন্তু ব্যালকনিতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি, কিছুটা নিজের মতো সময় কাটানোর জন্য একদম আইডিয়াল একটা ব্যালকনি।
এতক্ষণ আপনাদেরকে দেখানো হলো ফার্স্ট ফ্লোরটা। এবার চলুন দেখে নেওয়া যাক সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কী কী আছে আমরা দেখে নেব, চলুন। এই মুহূর্তে তাজ ব্যাঙ্কোয়েটের সেকেন্ড ফ্লোরে আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন কত রাজকীয় একটা ব্যাপার এখানে কাজ করছে। এবার এখানে হচ্ছে এটা একটা ডাইনিং স্পেস। দেখতে পাচ্ছেন কত বড় বিশাল ঝাঁ চকচকে একটা ডাইনিং স্পেস। এখানে বুফে সিস্টেমও করার ব্যবস্থা আছে এবং তাছাড়া এখানে ওয়াশ বেসিনও আছে যেখানে মানুষ খাওয়ার পরে হাত ধোবে। এছাড়াও আমরা আপনাদেরকে দেখাবো কিচেনটা, যেখানে রান্না হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক কিচেনটা। আমরা এবার প্রবেশ করছি কিচেনে, তাহলে দেখে নেওয়া যাক কিচেনের কেমন ব্যবস্থা রয়েছে।
The Taj banquet, একদমই তাই, একটা রাজকীয় ব্যাপার রয়েছে।
এই নামের মধ্যে সত্যি তাই, এই নামের মধ্যে শুধু নয়, এই পরিবেশ এবং এই ব্যাঙ্কোয়েটের মধ্যে যা যা সবকিছু দেখানো হলো, ফার্স্ট ফ্লোর তো আমরা ঘুরিয়ে দেখালাম এবং এই মুহূর্তে আমরা যেখানে সেকেন্ড ফ্লোরে উপস্থিত হয়েছি সেটাও আপনাদের সামনে প্রেজেন্ট করা হলো। কিচেন, বাথ ওয়াশ থেকে শুরু করে এবং ফুল সেট আপ সমস্ত কিছু হাজির করা হলো। সত্যি অতুলনীয় একটা ব্যাপার, অতুলনীয় একটা রাজকীয় ব্যাপার রয়েছে এই তাজ ব্যাঙ্কোয়েট হলের মধ্যে। এবং সত্যিই তাই, এই দমদম ক্যান্টনমেন্ট সংলগ্ন এলাকায় এরকম যে একটা তাজ ব্যাঙ্কোয়েট হতে পারে, এটা একটা ভাবনার বাইরে হতে পারে, অবশ্যই হতে পারে। এরকমই একটা তাজ ব্যাঙ্কোয়েটে আপনারাও যদি আপনাদের সুন্দর অনুষ্ঠানকে আরো আকর্ষণীয়, আরো উপভোগ করার জন্য এরকমই তাজ ব্যাঙ্কোয়েটের সাথে যদি কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু এনাদের সাথে কিন্তু আপনাদের অতি অবশ্যই যোগাযোগ করতে হবে। এই মুহূর্তে আমরা তাজ ব্যাঙ্কোয়েটের একদম থার্ড ফ্লোরে এসে উপস্থিত হয়েছি এবং পুরো ফ্লোরটা আপনাদের আমরা ঘুরে দেখাবো। এবং অ্যাজ it is যা কিছু আমরা সেকেন্ড ফ্লোরে দেখলাম সেটা কিন্তু থার্ড ফ্লোরেও কিন্তু অ্যাভেলেবেল। প্রতিটা জায়গায় আপনারা দেখছেন সেকেন্ড ফ্লোরেও যেমন ছিল সোফা, কেউ যদি বসার ব্যাপার থাকে সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে খাবারের বিষয় যেগুলো ছিল দেখানো সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল। বুফে সিস্টেম এখানে কিন্তু অ্যাভেলেবেল। বুফের কিন্তু পরপর করে যে সেট আপগুলো রয়েছে এই থার্ড ফ্লোরেও কিন্তু সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং আর একটা বিষয় যেটা সেকেন্ড ফ্লোরেও দেখালাম যে প্রতিটা রুম কিন্তু এসি, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা রুম কিন্তু এসি। এবং আর একটা বিষয় আগেও দেখিয়েছি, এই ফ্লোরেও কিন্তু সেটাও রয়েছে, সেটা হচ্ছে যে হোম থিয়েটার, এখানে কিন্তু সেটাও কিন্তু অ্যাভেলেবেল। এখানে মিউজিক সিস্টেমও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা জায়গায় মিউজিক সিস্টেম অ্যাভেলেবেল। এবং আর একটা বিষয় হচ্ছে কিচেন অ্যাভেলেবেল, ওয়াশরুম অ্যাভেলেবেল এবং রুমও কিন্তু অ্যাভেলেবেল। এবং প্রতিটা রুমে কিন্তু এসি রয়েছে এবং বসার ব্যবস্থা রয়েছে এবং কোণেও যদি বসতে চায় বা বিভিন্ন অনুষ্ঠানে যদি কেউ রেস্ট করতে চায় তাহলে সেই ব্যবস্থাও রয়েছে। এই মুহূর্তে আমরা কিন্তু একদম কিন্তু রুমে প্রবেশ করব এবং রুম আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রুমে কিন্তু যেরকম ছিল সেকেন্ড ফ্লোরেও খাট রয়েছে পাতা এবং এখানে এসিও রয়েছে, এসির ব্যবস্থাও রয়েছে। এবং তার সাথে আর একটা বিষয় হচ্ছে এই রুমের সাথে কিন্তু ওয়াশরুমও কিন্তু অ্যাভেলেবেল, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা রাজকীয় কিন্তু আয়নাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, নিজের রূপকে আরো একটু সুন্দর করে দেখার জন্য সেটাও অ্যাভেলেবেল। তো আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে ওয়াশরুমও রয়েছে, আপনাদের যেটা প্রথমেই বললাম ওয়াশরুম রয়েছে এবং সাথে পাশাপাশি আর একটা রুমও অ্যাভেলেবেল। প্রথম রুমটাও যেমন আছে তার সাথে সেকেন্ড রুমও অ্যাভেলেবেল এবং তার সাথে কিচেনও অ্যাভেলেবেল, যেটা আমরা আগেও দেখিয়েছি। আর একটা বিষয় সেটা হচ্ছে প্রতিটা অনুষ্ঠানে এখন কিন্তু মেহেন্দি বা সঙ্গীত কিন্তু মাস্ট, সঙ্গীত বা মেহেন্দি এগুলো কিন্তু থাকছে। তো তার জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা স্টেজ মতো করা আছে এবং একই সাথে আপনারা এই তাজ ব্যাঙ্কোয়েটে কি পাচ্ছেন না, সমস্ত কিন্তু একটার মধ্যে কিন্তু অসংখ্য, মানে এক ছাদের তলায় আপনি অসংখ্য জিনিস পেয়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে কিন্তু আপনারা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই স্টেজ রয়েছে। এই স্টেজে এখন তো ভীষণ ট্রেন্ডিং যে মিউজিক্যাল একটা প্রোগ্রাম করা যেতে পারে আপনার অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে দেওয়ার জন্য, তো সমস্ত ফেসিলিটি কিন্তু এই তাজ ব্যাঙ্কোয়েট দমদম ক্যান্টনমেন্টে আপনারা কিন্তু এই সুযোগটা পেয়ে যাচ্ছেন। আর এই সুযোগটা পেতে গেলে আগে থেকে অবশ্যই কিন্তু কনফার্মেশন করতে হবে, আপনার কনফার্ম বুক কিন্তু অবশ্যই করতে হবে। বুকিংয়ের জন্য নিচে স্ক্রলে দেওয়ার যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার বুকটা কিন্তু করে ফেলতে হবে।
আপনাদেরকে দেখানো হলো ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর, তার সাথে সাথে এখন আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরেও কিন্তু একই ব্যবস্থা রয়েছে যেটা আমরা ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে পেয়েছি। একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আপনারা একই দিনে দুটো প্রোগ্রাম করতে পারেন। থার্ড ফ্লোর ফোর্থ ফ্লোর নিয়ে একটা প্রোগ্রাম করতে পারেন, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর নিয়ে একটা প্রোগ্রাম করতে পারেন। তার মানে আপনারা দুটো প্রোগ্রাম কিন্তু একই দিনে করতে পারছেন একইভাবে। কিন্তু যদি আপনারা এই বুকিংটা করতে চান তার জন্য কিন্তু আপনাকে আগে থেকে বুক করতে হবে, না হলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এই ব্যাঙ্কোয়েটটা। এই রাজকীয় ব্যাপারটা কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। এটা দমদম ক্যান্টনমেন্ট সংলগ্ন নতুন বাজারে এই ব্যাঙ্কোয়েটটা রয়েছে, তাজ ব্যাঙ্কোয়েট। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবার ফোর্থ ফ্লোরটা।
তাজ ব্যাঙ্কোয়েটের একদম আমরা 6th ফ্লোরে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ব্লু স্কাই রুফটপ। তো এবার এই মুহূর্তে এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা অসাধারণ পরিবেশ, মানে রিসেপশন, বিয়ের রিসেপশন যদি করতে হয় তাহলে চাইলে কিন্তু আপনারা এখানে করতে পারেন। এবং পাশাপাশি একটা অসাধারণ আমরা সেট আপ দেখতে পাচ্ছি। এই সেট আপে এখন তো ট্রেন্ডিং চলছে সঙ্গীত বা হলদি বা মেহেন্দি বা বিয়ের যাবতীয় সকালের যে যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলো কিন্তু এই সেট আপে কিন্তু আপনারা কিন্তু চাইলেই অনায়াসে করতে পারেন। এবং সন্ধ্যাবেলার কোনো পার্টি হোক, ক্যাফেটেরিয়া, আমরা জানি তো সবাই ইয়াং জেনারেশনের কাছে এটা একটা বেশ ভালো একটা ব্যাপার। তো মিউজিক্যাল কোনো প্রোগ্রামই হোক বা বিয়ের কোনো অনুষ্ঠানই হোক বা রিসেপশন হোক, তো যা কিছু হোক না কেন এই সন্ধ্যাবেলার কোনো পার্টি হোক, এইটা কিন্তু একদম আইডিয়াল একটা জায়গা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট কিন্তু মুভমেন্টে কিন্তু এক একটা সেট আপ করা। এই সেট আপে আপনারা কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার সামগ্রী বা যে বুফে আইটেম সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এই জায়গাটায় কিন্তু কোনো স্টল আইটেম দিতে গেলে এই স্টল আইটেমও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবং পুরো পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, টপ মানে তো সত্যি একটা টপ এবং একটা ভীষণ সুন্দর একটা ব্যাপার, মানে রাতের আকাশ একদম কাছে যদি দেখতে চান বা একদম সুন্দর একটা আকাশকে যদি কাছে পেতে চান, একটা স্নিগ্ধ একটা সুন্দর একটা ঝলমলে একটা ব্যাপার সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু স্কাই রুফটপ। তাজ ব্যাঙ্কোয়েটের এই মুহূর্তে আমরা যে ফ্লোরে এসেছি সেই ফ্লোরে আপনারা সবাই জানেন যে একটা অনুষ্ঠান মানেই কিন্তু শুধুমাত্র অনুষ্ঠানের মধ্যে প্রধান যারা আছে তারা কিন্তু নয়, তাদের আনুষাঙ্গিক বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজন সকলেই কিন্তু থাকতে হয়। তার জন্য কিন্তু এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি গেস্ট রুমের সামনে। তো গেস্ট রুমে আমরা এবার প্রবেশ করছি ধীরে ধীরে। তো গেস্ট রুমটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানেও কিন্তু ভীষণ সুন্দর একটা গেস্ট রুম রয়েছে। বসার জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খাট রয়েছে এবং সাথে কিন্তু প্রতিটা রুমে কিন্তু এসি রয়েছে, এটা তো মাস্ট। এবং সাথে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা আয়না লাগানো ড্রেসিং টেবিলও কিন্তু সাথে আপনারা দেখতে পাচ্ছেন। এবার সেকেন্ড গেস্ট রুমে আমরা প্রবেশ করব। এবার আমরা সেকেন্ড গেস্ট রুমে প্রবেশ করেছি। অনুষ্ঠানের পর তো একটু বিশ্রামের প্রয়োজন হয়, তো তার জন্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি খাটের ব্যবস্থা আছে এবং সাথে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়ার্ড্রপ কিন্তু রয়েছে, থাকছে সাথে। কিছু যদি রাখার জিনিসপত্র যদি রাখতে হয় তার জন্য ওয়ার্ড্রপ রয়েছে। এই মুহূর্তে এই ঘরেও কিন্তু আমরা এসি দেখতে পাচ্ছি, সাথে কিন্তু আপনারা কিন্তু এই রুমের সাথেই কিন্তু অ্যাটাচ কিন্তু ওয়াশরুমও কিন্তু রয়েছে এবং এর সাথে কিন্তু আপনারা কিন্তু আয়না লাগানো ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে পরিপূর্ণ কভারেজ একদম আপনারা এই তাজ ব্যাঙ্কোয়েটে কিন্তু ফুল সেট আপ আপনারা সব দিক থেকেই পেয়ে যাচ্ছেন।
তাহলে আর দেরি না করে আজই বুক করুন The Taj Banquet.
যে কোনো অনুষ্ঠানের একটা সুন্দর নাম the Taj banquet, যেটা অবস্থান করছে দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার।
আজই বুক করুন the Taj banquet. না বুক করলে, অগ্রিম বুক না করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে।
The Taj banquet আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। বুকিং করতে ভুলবেন না।
নমস্কার।